একা হাতে সংসার, তার মধ্যে একটা বাচ্চা, সব কিছু ম্যানেজ করা কিন্তু এই মুখের কথা না। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাইকে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। এই তো ঠিক চলে আসলাম সাড়ে আটটার সময়। তো সকালে বাসি কাজকর্ম তো সেরে নিয়েছি, পর স্নান ধ্যান পুজো ব্রেকফাস্ট, ছেলেকে রেডি করানো, ছেলেকে স্কুলে পাঠানো সব কিছু শেষ।
তার
এখন কিন্তু আমি দুপুরে রান্না একটু সেরে নিচ্ছি। হাতে শুধুমাত্র আমার আধা ঘন্টা আছে, তো এই আধা ঘন্টার মধ্যে ডালটা সম্বার দিয়ে নিজেকে রেডি করিয়ে নিব, তারপর চলে যাব আমার ডিউটিতে। সকালে পাই শুধু দু ঘন্টা সময়, তো এই দু ঘন্টার মধ্যেই সব কিছু ম্যানেজ করতে হয়। তো এতটুকু যদি টাইমের মধ্যে একটু গড়বড়ি হয় তাহলে কিন্তু আমি লেট হয়ে যাই। তো যাই হোক, রেডি হয়ে গিয়েছিলাম স্কুলে, বেশ কয়েক ঘন্টা পর বাড়িতে আসলাম। এখন তো ছেলেও বাড়িতে, কারণ ছেলেকে রেখে বরমশাই আমাকে আনতে গিয়েছিল। তো এখন দেখি ছেলে ঘরে কি করে, হয়তো বা মোবাইল ঘাঁটছে আর না হয়তো খেলছে, এই দুটোর মধ্যে একটাই করবে। তো বেশি তো দেখে না মোবাইল, খুব কমই দেখে, আর আমার মোবাইল তো ধরতেই পায় না। ওর বাবাটাই মানে আধা ঘন্টা এক ঘন্টার জন্য যা হোক দেখে। তো আমিও তো এসে একদম কাপড় চেঞ্জ করে চলে গিয়েছি রান্নাঘরে, কারণ শুধুমাত্র সকালবেলা ডালটাই বানিয়েছিলাম, আর তো কিছু বানাইনি। তো বরমশাই এদিকে মাছ নিয়ে এসেছে আর এদিকে মূলো শাক, তো সব কিছু কিন্তু আমি কেটে কুটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার তো নুন হলুদ মাখিয়ে এই মাছটা ভাজা করে নেব। আর সকালে তো ডাল বানিয়ে নিয়েছি, আর এদিকে এই মূলা শাকটা ভাজা করব, এই আর কি। এতটুকুই সিম্পল খাবার রান্না করব, কারণ এখন আর ঝোল ঝাল ভালো লাগে না। এমনি তো ছোটো দিনের বেলা, তার মধ্যে আর অনেকটাই লেট হয়ে গেছে, এখন বাজে দুটো। তো তাড়াহুড়ো করে রান্না বান্নাটা করে নিচ্ছি। এই খাওয়া দাওয়া করতে তো সাড়ে তিনটে বেজেই যাবে, তারপর আর কি সাড়ে চারটের সময় তো এখন সন্ধ্যায় লেগে যায়। কি আর বলবো, সময়ের সঙ্গে আর আমি পাল্লা দিতে পারি না। তো এদিকে দেখুন ডালটা তো সকালেই বানিয়েছি, মাছটাও ভাজা হয়ে গেছে। আর এই যে ভাত গরম গরম বানিয়ে নিলাম, ঠান্ডা দিন যেহেতু গরম গরম ভাতই ভালো লাগে। আর এদিকে মূলো শাক ভাজাটা হচ্ছে, তো এই আর কি। তো এখন রান্না বান্না তো কমপ্লিট হলো। প্রথমে আগে ছেলেকে খাইয়ে দিব, কারণ বরমশাইয়ের আসতে একটু দেরি হবে আজ। তো ভাবলাম যে ছেলেকে আগে খাইয়ে দিই।
এদিকে
এদিকে রান্না করতেছিলাম, ছেলে তো বারবার এসে বলছে যে মা খিদে পেয়েছে ভাত দাও। তো আমি তো অন্য কিছু দিয়েছি, সেটা কি আর হয়, দুপুরের খাওয়া যেহেতু, ছেলে তো খিদে পেয়েছে, আরও দেখেছে মাছ, অত ভীষণই পছন্দের। তো ঝটপট করে এই যে খাইয়ে দিলাম। কত তাড়াহুড়ো করে যে রান্নাটা করলাম। তো যতক্ষণ পর্যন্ত ছেলেকে খাইয়ে না দিই বা মানে ছেলেকে না পেট ভরায় ততক্ষণ পর্যন্ত কিন্তু মনটা আর ভালো লাগে না। এটা যে শুধু আমার কথা বলছি তা না, এই পৃথিবী যতটা মা আছে ততটা মায়েরই কিন্তু এমন লাগে, যতক্ষণ পর্যন্ত ছেলেকে খাইয়ে দাইয়ে মনটা শান্তি না করাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু মায়ের মনটা ভালো লাগে না। তো যাই হোক, আমরা কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন বাজে বিকেল চারটে। আর এই দেখতে পাচ্ছেন বাসন কোসন উঠান সব কিছু ঝাড় দিয়ে নিলাম, বাসনটা মেজে নিচ্ছি। আজকে তো খাইয়ে দাইয়ে যে একটু রেস্ট করব সেটাও আর সময়টা হইলো না, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। তার জন্য ভাবলাম যে আগে বিকেলের কাজকর্মটা শেষ করে নিই। আর এদিকে তো আমার ভাগ্নে এসেছিলো, ভাগ্নেও খেয়ে দিয়ে চলে গেল।
তো আমিও এখন মানে এই যে ঘরদারগুলা বন্ধ করে নিচ্ছি, কারণ সন্ধ্যা লেগে গেছে আর ছেলেকেও পড়াতে হবে। এই যে জানলা দরজাগুলো বন্ধ করে নিলাম, একটু ঘরটা গুছিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আপনাদের এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আগামীকাল আসবো নতুন একটা ব্লগ নিয়ে।